হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। পশ্চিমবঙ্গে সার হবে না, সঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনও বন্ধ হচ্ছে। এবার অনেকেরই মনে একটা প্রশ্ন হতে পারে যে দাদা, এখন যদি ভোটার ভেরিফিকেশন বা সার না হয় তাহলে কবে নাগাদ হতে পারে? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। নবান্ন থেকে সিইও দফতরে গেল চিঠি, SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের। রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন করা যায় না। এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন হয়। এ বিষয় নিয়ে চিঠি দিয়েছে রাজ্য নির্বাচন কমিশনকে। প্রস্তুত নয় রাজ্য। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিটেনশন বা ভোটার তালিকায় বিশেষ সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে সেই কথাটি জানিয়েছিলেন রাজ্য সরকার এবং সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পান্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না। এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন, অর্থাৎ রাজ্য সরকার 2 বছর সময় চাইছে। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দফতর জানিয়েছেন যে SIR এর জন্য বাংলা প্রস্তুত। প্রথমে জানিয়েছিলেন SIR এর জন্য বাংলা প্রস্তুত, এখন বলছে SIR এর জন্য বাংলা প্রস্তুত না। দু ধরনের কথা বলছে রাজ্য। এ বিষয় নিয়ে আমি কোনো মতামত করতে চাচ্ছি না। কিন্তু এবার সেই চিঠিকে যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইও দফতরে চিঠি পাঠালেন মুখ্য সচিব। বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পান্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দফতরে কমিশনকে চিঠি পাঠালো সে প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তবে ভোটের আগে SIR হওয়ার কথা ছিল, কিন্তু SIR হওয়াটা দরকার। এ বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। বিহারে কিন্তু ভোটের আগে SIR হয়েছে এবং বাংলাতেও হওয়ার কথা ছিল, রাজ্য সম্মতি দিয়েছিল, কিন্তু এখন বলছে 2 বছর সময় লাগবে। এ বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, SIR যাচাই আপাতত বন্ধ থাকলেও ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া অন্যভাবে চলবে। নতুন ভোটার নিবন্ধন, তথ্য সংশোধন বা ঠিকানা পরিবর্তনের জন্য আলাদা সময়সূচি ঘোষণা করা হবে। কমিশনের মতে ভোটার কার্ড ভেরিফিকেশন পরবর্তী ধাপে করা হবে। দুই প্রক্রিয়া কিন্তু পরিবর্তন আসতে পারে, যাতে সাধারণ মানুষ আরও সহজে অংশ নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি এখন আপনারা পরিষ্কার বুঝে গেছেন যে SIR কবে নাগাদ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর কি বিষয়ে ভিডিও চান, আর মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।